আসসালামু আলাইকুম। আপনি যদি টেলিগ্রাম ইউজার হয়ে থাকেন তাহলে টেলিগ্রামের এই সেটিংসগুলো আপনাকে অবশ্যই জেনে রাখা উচিত বা অবশ্যই আপনার টেলিগ্রাম আইডিতে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করে রাখা উচিত। সো কী সেই সেটিংস আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন বন্ধুরা, টেলিগ্রামের এই ইম্পর্টেন্ট সেটিংসগুলো বা টেলিগ্রামের যে সচরাচর যে সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো যদি আপনি টেলিগ্রামে আপনি সঠিকভাবে সেট করতে পারেন তাহলে আপনি টেলিগ্রামে ইউজ করে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দেন বন্ধু, টেলিগ্রামের সমস্ত সেটিংস আপনি জানার জন্য এখানে টেলিগ্রাম আসার পর আপনি উপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে। দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য সেটিংস বা অসংখ্য প্রসেস রয়েছে। দেন আমি একটা একটা করে সমস্ত প্রসেস আমি দেখিয়ে দেবো। দেন আপনি এখানে আসার পর আপনি উপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন একদম উপরে, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে আপনি আপনার সাইটে প্রোফাইল ফটো দেখতে পাচ্ছেন, এখানে প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারবেন বা এখানে চেঞ্জ প্রোফাইল কালার বা প্রোফাইল কালারও চেঞ্জ করতে পারবেন। এই অপশন দুটো রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। এরপর এডিট ইনফো দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এডিট ইনফোর উপর ক্লিক করে এখানে আপনি আপনার যে নামটা রয়েছে নামটা আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নামের উপর ক্লিক করলে আপনার কিবোর্ড ওপেন হয়ে যাবে। এরপর আপনি কিবোর্ডে আপনার ইচ্ছা মতো আপনি নামটা কাস্টমাইজ করে এখানে আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে যদি আপনার কোনো চ্যানেল যদি থেকে থাকে, আপনার নতুন কোনো চ্যানেল থেকে থাকে বা পুরনো যে কোনো চ্যানেল যদি থেকে থাকে, সেসব চ্যানেল আপনি আপনার টেলিগ্রামে আপনি অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন your channel, দেখতে পাচ্ছেন পার্সোনাল যদি কোনো চ্যানেল থাকে সেটা অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য এদিকে যে অ্যাড অপশন রয়েছে অ্যাড অপশনের উপর ক্লিক করবেন। এরপর যত চ্যানেল আপনার রয়েছে সমস্ত চ্যানেল এখানে শো হবে। সো আপনি এভাবে চ্যানেলের উপর ক্লিক করলে সেটা অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে। যেহেতু আমার একটা চ্যানেল আছে সেটা আমি অ্যাড করতে চাচ্ছি না। এরপর এখানে আপনি বায়ু দিতে পারবেন, দেখতে পাচ্ছেন বায়ু, এটা 70 ওয়ার্ডের এখানে বায়ু দিতে পারবেন। এখানে পর এখানে যদি আপনি ডেট অফ বার্থ দিতে চান সেক্ষেত্রে আপনি সেটা অ্যাড করে দিতে পারবেন। এরপর আমি একটু ব্যাকে আসছি। ব্যাকে আসার পর এখানে যদি আপনি কভার ফটো দিতে চান সেক্ষেত্রে এদিকে যে ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন প্লাস, দেন এটার উপর ক্লিক করে আপনি কভার ফটোটা আপনি সেট করতে পারবেন। এরপর যদি আপনার যে টেলিগ্রাম আইডির যা বা টেলিগ্রামে যদি আপনি কিউআর কোড আপনি স্ক্যানিং করতে চান বা টেলিগ্রামের কিউআর কোড আপনি কারোর কাছে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এদিকে যে কিউআর কোড অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে আপনার কিউআর কোডটা এখানে ওপেন হয়ে যাবে। এরপরে সেটা আপনি এদিকে দেখতে পাচ্ছেন শেয়ার অ্যান্ড কিউআর কোড দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে আপনি সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সাইটে আপনি ফ্রেন্ড সার্কেল বা বন্ধুদের কাছে আপনি সেটা শেয়ার করতে পারবেন। এরপর রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে অসংখ্য সেটিংস রয়েছে।
দেন আপনি যদি কাউকে ব্লক করে দেন সেক্ষেত্রে ব্লক লিস্টটা আপনি দেখার জন্য দেখতে পাচ্ছেন ব্লক ইউজার একটা অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি যত যত ইয়েকে আপনি ব্লক করে রেখেছেন সমস্ত প্রসেস আপনি এখানে লিস্ট এখানে দেখতে পারবেন। এরপর এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে সেটা আনব্লক ইউজার অপশন শো হবে। দেন আপনার ইউজার অপশন ক্লিক করলে সেটা অটোমেটিকভাবে আনব্লক হয়ে যাবে। এভাবে আপনি ব্লক লিস্টটা দেখতে পারবেন। এরপর আপনার টেলিগ্রাম যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা যদি আপনি টু স্টেপ ভেরিফিকেশন করে রাখেন সেক্ষেত্রে সেটা অনেকটা ভালো হবে আপনার জন্য। দেখতে পাচ্ছেন এখানে two step verification option show হচ্ছে, দেন এটার উপর ক্লিক করে আপনি সেটা সেট পাসওয়ার্ড দিয়ে আপনি সেটা টু স্টেপ ভেরিফিকেশন করে রাখতে পারবেন। যদি আপনি করে রাখেন সেটা আপনার জন্য অনেকটা সেফ হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস অপশন শো হচ্ছে। যদি আপনার টেলিগ্রাম আইডিটা হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে এখানে আপনি ডিভাইস অপশনের উপর চার্জ করলে সেটা আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিভাইস অপশন রয়েছে, দেন ডিভাইস অপশনের উপর ক্লিক করবেন। ডিভাইস অপশনের উপর ক্লিক করে এখানে আপনার টেলিগ্রাম আইডি যত টেলিফোন বা যত মোবাইল বা যত ডিভাইসে সেটা কানেক্ট করা রয়েছে সমস্ত ডিভাইস এখানে শো হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ডিভাইসের সাথে এটা কানেক্ট রয়েছে, সেটা আমি দুইটা মোবাইলে কানেক্ট করে রেখেছি, সেই জন্য এখানে দুইটা ডিভাইস এখানে শো হচ্ছে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের নাম সহ এবং ভার্সন সহ সব কিছু এখানে শো হচ্ছে, কোন জায়গা থেকে কত ইয়েতে সেটা ইয়ে হয়েছে, লাস্ট ইয়ে অ্যাক্টিভ হয়েছে সেটা সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছেন। আপনার যদি টেলিগ্রাম আইডিটা একাধিক ডিভাইসের সাথে কানেক্ট থাকে তাহলে সেটা এভাবে আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখে আপনি ফাইন্ড আউট করে নিতে পারবেন। এরপর যদি আপনার টেলিগ্রামের ফোন নাম্বারটা যদি আপনি হাইড করে রাখতে চান সেক্ষেত্রে আপনি এখানে ফোন নাম্বার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অপশন উপর ক্লিক করবেন। ফোন নাম্বার অপশন উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন নো বডি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। নো বডি অপশন দেখতে পাচ্ছেন এখানে নো বডি অপশন উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে হাইড হয়ে যাবে, কারো কাছে মোবাইল নাম্বারটা আপনার শো হবে না। এরপর দেখতে পাচ্ছেন who can find my by my number, মানে কে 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 আমার নাম্বারটা খুঁজে পাবে। দেখতে পাচ্ছেন এখানে মাই কন্ট্যাক্টের উপর ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কন্ট্যাক্টগুলো রয়েছে তারাই আমার নাম্বারটা খুঁজে পাবে। এবং যদি এভরিওয়ানের উপর ক্লিক করে দেন তাহলে যে কেউ আমার নাম্বারটা খুঁজে পাবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই মাই কন্ট্যাক্টের উপর ক্লিক করে দেবেন। এরপর আমি একটু ব্যাক আসছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন নামে একটা অপশন এখানে শুরু হচ্ছে, দেন এটাও আপনি নোবডি অপশন করে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন, এর উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে নো বডি অপশন রয়েছে, দেন আপনি নো বডি অপশনে ক্লিক করে দিলে সেটা আপনি যে কবে লাস্ট সিন এসেছেন অনলাইনে সেটা কেউ দেখতে পারবে না, সে যদি আপনি নো বডি অপশন উপর ক্লিক করে দেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটো যদি সবার দেখতে চায় সেক্ষেত্রে আপনি এভরিওয়ান করে দিতে পারেন, যদি আপনি কাউকে না দেখাতে চান সেক্ষেত্রে আপনি নো বডি অপশন উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে কল অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেগুলো বলতেছি। দেখতে পাচ্ছেন এখানে কল অপশন রয়েছে, কল অপশন যদি আপনি বন্ধ করে রাখতে চান বা কেউ আপনাকে কল দিয়ে ডিস্টার্ব করবে না, সেক্ষেত্রে আপনি নো বডি অপশন সিলেক্ট করে দেবেন। মনে করেন আমি কল অপশন উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে নো বডি অপশন শো হচ্ছে। দেন নো বডি অপশন উপর ক্লিক করে দিলে সেক্ষেত্রে আপনাকে কেউ কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। যদি আপনি এভরি ওয়ান বা এভরিবডি বা মাই কন্ট্যাক্টের উপর দিয়ে দেন তাহলে এভরিবডি দিলে প্রত্যেকে আপনাকে ফোন দিতে পারবে, বা মাই কন্ট্যাক্টের উপর দিলে যার সাথে আপনার কন্ট্যাক্ট রয়েছে তারাই আপনাকে কল দিতে পারবে। সেক্ষেত্রে যদি আপনি অবশ্যই কল যদি আপনি বন্ধ করে রাখতে চান সম্পূর্ণভাবে, সেক্ষেত্রে আপনি নো বডি অপশনের উপর ক্লিক করে দিলে সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়। এরপর এখানে ভয়েস মেসেজ রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, বায়ো রয়েছে, ইনভাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এভরিবডি দিলে প্রত্যেকে আপনাকে দিতে পারবেন, মাই কন্ট্যাক্ট দিলে আপনার সাথে যাদের কন্ট্যাক্ট রয়েছে তারা দিতে পারবে, এবং নো বডি অপশনের উপর ক্লিক করে দেন তাহলে কেউ আপনাকে এটা ইয়ে করতে পারবে না, কেউ আপনাকে এটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে থাকবে। সো এই প্রসেসগুলো আপনাকে অবশ্যই সেটিং করে নিতে হবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে। এরপর আমি একটু ব্যাকে আসছি। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ড স্টোর নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি ক্লিক করে দিলে এখানে আপনি যে ফটো এবং ভিডিওগুলো অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যায় সেটা যদি আপনি বন্ধ করে রাখতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি যে অপশন রয়েছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিয়ে এখানে তিনটা অপশন রয়েছে, আমি তিনটা অপশনই অফ করে রেখেছি। আপনার এখানে যদি অপশনগুলো চালু থাকে তাহলে অবশ্যই আপনি অপশনগুলো অফ করে দেবেন। অপশনগুলো যদি আপনি অফ করে দেন তাহলে অটোমেটিকভাবে কোনো ফটো বা ভিডিও খুব সহজে আপনার গ্যালারিতে ডাউনলোড হবে না, সেটা সম্পূর্ণভাবে ডাউনলোডটা অফ হয়ে থাকবে। সো আমি আর একটু বেগাচ্ছি। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওতে আমি যে সেটিংসগুলো বলেছি সেই সেটিংসগুলো যদি অবশ্যই আপনি অ্যাপ্লাই করে দেন আপনার টেলিগ্রামে তাহলে আপনি অবশ্যই অনেক স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনার টেলিগ্রামটা আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও টেলিগ্রামে আরও বিষয় আসে, খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে অবশ্যই আমাদের টেলিগ্রামে যে একটা প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টটা আপনি ভিজিট করতে পারেন এবং সেই প্লেলিস্ট ভিজিট করে আপনি টেলিগ্রাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের চ্যানেলটা যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।